আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আজকে আমরা যে মেশিন সম্পর্কে জানবো তার সম্পর্কে বিস্তারিত জানাবে তার সম্পর্কে আমরা জানি ভাই আপনার নাম আমার মোহাম্মদ সোহাগ আমি অনলাইন এবি কোম্পানিতে কর্মরত আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো আমরা কথা বলবো হচ্ছে তিন মাত্রা অটো রাইস মিল অথেন্টিক কোন মেশিন ভার্সন 53 একদম আপডেট মডেল এটা ভার্সন 53 এটা বোঝার কি কোনো উপায় আছে এটা বোঝার উপায় আছে আপনার মডেল নাম্বার থাকি পেছনে 6 and 350 6 and 350 এখানে স্টিকারে দেখেন মডেল নাম্বার উল্লেখ করা আছে এবং এখানে ডেটও দেখতে পাচ্ছি যে পঁচিশ তিন তার মানে একদমই নতুন আসছে না এই যে এখানে দেখা যাচ্ছে সিক্স অ্যান্ড থ্রি ফাইভ জিরো এবং এখানে ডেট দেখা যাচ্ছে পঁচিশ তিন তার মানে হচ্ছে কিছুদিন কিছু মাস আগেই আসছে তো এটার মধ্যে কী কী আপডেট থাকছে আমাদের বিগ সাইজ বিঞ্চি দশ ইঞ্চি গ্রাইন্ডার বিশাল একটা গ্রাইন্ডার এই গ্রাইন্ডারে কী কী করতে পারবে এই grinder করতে পারবেন হলুদ মরিচ সব আপনার ধনিয়া সকল ধরনের মশলা জাতীয় জিনিস আপনি করতে পারবেন কারণ করতে পারবেন জি ভাই এখানে দেখতে পাচ্ছি ডাবল বেল্টের একটা জায়গা আছে যেখানে হচ্ছে আগে সিঙ্গেল বেল্ট ছিল সিঙ্গেল বেল্টও ইউজ করতে পারবেন ডাবল বেল্ট ইউজ করতে পারবেন আর এখানে ওপর এখানে ওপরটা অনেক বড় আপনি দেখেন এটা প্রায় 16 ইঞ্চি হ্যাঁ এটা প্রায় 16 ইঞ্চি এবং এর হচ্ছে গভীরতা প্রায় 1 ফিট 11 ইঞ্চি 11 ইঞ্চি 12 ইঞ্চি প্রায় 1 ফিট

ওপার এই সাইডে আমাদের আউট ইনপুট এই সাইডে আমাদের ইনপুট এটা দুই পাশে আপনি ইনপুট করতে পারবেন আপনি যদি মিক্সড খাবার তৈরি করতে চান তাহলে আপনি এই উপরে দিতে পারেন এই পাশে দিতে পারেন দুই সাইডে আপনি দিলে এটা মিক্সড খাবার তৈরি হবে এবং নিচ দশে আউটপুট হবে এই যে এই জায়গাটা থেকে হচ্ছে আউটপুটটা তৈরি হবে এবং এটার লম্বা কতটুকু বা গভীরতা কতটুকু মেজারমেন্ট হচ্ছে আপনার এটা স্কয়ার যেহেতু এটা হচ্ছে আপনার 15 ইঞ্চি স্কয়ার 15 ইঞ্চি এই যে দেখতে পাচ্ছেন 15 ইঞ্চি হচ্ছে এটার স্কয়ার গভীরতা কত হচ্ছে

বাড়িটা দেখতে পাচ্ছি আগের তুলনায় বড় এবং চওড়া চওড়া এবং এটা অরিজিনাল কিনা কেমনে বুঝবেন এটা দেখেন ঘোড়ার লোগো দেওয়া আছে প্লাস এখানে চাইনিজ কি কোম্পানি তার লোগোটা দেওয়া আছে একদম সুন্দরভাবে বোঝা যাচ্ছে অনেক মেশিন আপনি দেখবেন চাইনিজ লোগোটা দেওয়া না শুধু ঘোড়ার লোগোটা দেওয়া আছে স্যার তো আমরা একটু ভিতরের অংশটা দেখি এই যে দেখতে পাচ্ছেন দর্শক এখানে যে কি বলে এটাকে ভাই শেল শেল গুলো কিন্তু আগে এগুলোর মতো না এটা হচ্ছে মোটা এবং এখানে অনেক বেশি গভীর জি যেটা হচ্ছে ধান বেশি প্রোডাকশন হতে সাহায্য করে কি তো এখানে হচ্ছে দুইটা ব্লেড থাকে এবং ধানের নেট থাকে যেটা দিয়ে কুড়া হবে এখানে চিকন নেট থাকার কারণে কুড়াগুলো চিকন চিকন বের হবে এবং এটা গরুর খাওয়ার উপযোগী অথবা হচ্ছে বাজারজাত করা যাবে সুন্দরভাবে জি জি তো এখানে হচ্ছে এটা কি সিস্টেম ভাই এটা হচ্ছে ফ্যান ফ্যান সিস্টেম এটার কাজ কি আপনি ধান যখন আউটপুট হবে হ্যাঁ ধান দেওয়ার পরে আমাদের চাল যখন আউটপুট হবে তখন এই পাশ দিয়ে আমার ট্রেন চাটা করবে এই ট্রেন দিয়ে আমার হচ্ছে খুদ করবে এই ট্রেন দিয়ে আমার কুড়া করবে এই ট্রেন দিয়ে তুষ পড়বে মানে এই যে তার মধ্যে ময়লা থাকলে সেটা হচ্ছে ওর এই সাইড থেকে পড়ে যাবে জি ভাই দেখতে পাচ্ছেন চমৎকার একটা একটা মেশিন তো এটার মধ্যে আপনারা পুলিটা কি রকমের থাকে পুলিটা থাকে অটো লক সিস্টেম আপনারা বারবার পুলি চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই আপনার মাঝখানে যে লকটা আছে লকটা শুধু আপনি পুলি অন্য পুলির সাথে লাগাই দেবেন বাস মেশিন আপনার পুরো শুরু করবে মানে যেটা লক করা থাকবে সেটা করবে আবার যেটা হচ্ছে খোলা থাকবে সেই সাইড করবে না তো এটার সাথে মোটর কতগুলো প্রয়োজন হবে মোটর দিচ্ছি সাড়ে পাঁচগুলো সাড়ে পাঁচ গোড়া যদি কেউ চাই যে আমি একটু বেশি পাওয়ারটা নিব সেক্ষেত্রে কি করছি সেটাও নিতে পারবে তো এইটাতে জি এই বেল্ট এখানে মেশিনটা চালাতে তিনটা বেল্ট বা তিনটা বেল্ট চারটা বেল্টের মতো প্রয়োজন হতে পারে তো এগুলা কি মোটরের সাথে উপর বা যখন যেটা চালাবে সেটাই অন করতে হবে আর বাকিগুলো কি বন্ধ থাকবে যেকোনো একটা মেশিন চালাতে পারবেন একসাথে দুটো মেশিন চালানো সম্ভব যেহেতু মোটর একটা ওই মোটরের সাথে যে বেল্ট লাগানো থাকবে সেটাই চলবে জি তো এটার সাথে আপনারা কি কি পার্টস ফ্রি দিচ্ছেন পার্টস আছে একটা শেল একটা শেল হচ্ছে ফ্রি পাবে হ্যাঁ

এই এটা হচ্ছে 10 ইঞ্চি গ্যান্ডের পাটা এটা হচ্ছে 8 ইঞ্চি গ্যান্ডের আমাদের কাছে দেখতে পাচ্ছেন এখানে কতটা ডিফারেন্ট তো এটা কত বড় আর এটা কত ছোট এর হচ্ছে এটা আপডেট ভাষায় আর হচ্ছে আপডেট করা এছাড়া হচ্ছে আপনাদের এই মেশিনগুলো যদি কেউ নিতে চায় সে ক্ষেত্রে কিভাবে বা আপনার অফিস অ্যাড্রেস কোথায় এই মেশিনটা নিতে চাইলে আমরা অনলাইন অফলাইন অর্ডার পারে আপনারা অর্ডার তাহলে টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ ডেলিভারির মাধ্যমে সদর পর্যায়ে পৌঁছে আর যদি আমাদের চান তাহলে আমাদের ঢাকা কর্পোরেট অফিস নর্দারপাড়া বৈশাখীর মোড় এয়ারপোর্টের পূর্ব পাশে নর্দরপাড়া বৈশাখী মোড় আদিপক্ষ অফিসের স্টেশন সাদা সাজা করছি টুবি মাথা সামাজিক দিতে পারবো এছাড়া অনলাইনে নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে পারে তো পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে আপনাদের বুকিং দিয়ে দেবেন বাকি টাকা কুরিয়ার অফিসে দিয়ে মেশিনটা উঠা নিবে তাই তো যে দর্শক যারা আপনারা এই ধরনের মেশিন নিতে চান আমাদের শোরুমে অনেক ধরনের মেশিন আসছে তো আমাদের যে আপডেট ভার্সনটা আসছে এটা যারা নিতে চান অবশ্যই এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আমাদের যে কোনো প্রতিনিধির সাথে কথা বলে আপনারা মেশিন সম্পর্কে ডিটেলস জানতে পারবেন এবং অর্ডারও কনফার্ম করতে পারবেন তো আজকের মতো এই পর্যন্তই সবাই আপনাকে ধন্যবাদ এত সুন্দর করে আমাদের মেশিনের ডিটেলস বুঝিয়ে দেওয়ার জন্য পরবর্তীতে আমরা নতুন নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম